নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ডোনাল্ড ট্রাম্পের সভামঞ্চ থেকে একশো উনিশ মিটারের কম দূরত্বে ছিলেন বন্দুকধারী যুবক। পাশের একটি একতলা বাড়ির ছাদে উঠে পড়েছিলেন তিনি। সেখান থেকেই গুলি চালান আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট তথা প্রেসিডেন্ট পদপ্রার্থীকে লক্ষ্য করে। গুলি ট্রাম্পের কান ছুঁয়ে বেরিয়ে যায়। এফবিআই জানিয়েছে, বন্দুকবাজ যুবকের নাম টমাস ম্যাথিউ ক্রুক, বয়স কুড়ি। পেনসিলভেনিয়া প্রদেশের ভোটার রেকর্ড বলছে, যুবক আদতে রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্পের নিজের দলেরই নথিভুক্ত সদস্য। ঘটনাটিকে খুনের চেষ্টা হিসেবে দেখছে এফবিআই। আমেরিকার সিক্রেট সার্ভিস ওই এলাকায় ট্রাম্পের নিরাপত্তার দায়িত্বে ছিল। তাদের গুলিতেই যুবক নিহত হচ্ছেন। মৃত্যুর আগের মুহূর্তেও গুলি চালিয়েছিলেন যুবক। তার ছোড়া একটি গুলিতে ট্রাম্প জখম হচ্ছেন, অন্য একটি গুলিতে সভায় উপস্থিত ট্রাম্পের এক সমর্থকের মৃত্যু হয়েছে। গুলিতে আহত হয়েছেন আরও দুজন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তাদের মধ্যে কেউ কেউ যুবককে বন্দুক হাতে ছাদে উঠতে দেখে ফেলেছিলেন। অনেকেই চিৎকার করে নিরাপত্তা বাহিনীকে সতর্ক করে দেন। তারপরেই যুবককে তাড়া করে সিক্রেট সার্ভিস, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গিয়েছে। বন্দুক হাতে ট্রাম্পের কাছাকাছি পৌঁছে গিয়েছেন তিনি। প্রাক্তন প্রেসিডেন্টকে নিশানাও করে ফেলেছেন। মুহূর্তে শোনা যায় কয়েকটি গুলির শব্দ। সভাস্থলে হুড়োহুড়ি পড়ে যায়। স্থানীয় সূত্রের খবর, ট্রাম্প ওই সময়ে আমেরিকার অনুপ্রবেশকারী সমস্যা নিয়ে কথা বলছিলেন। গুলিতে তার কানের চামড়া ছিঁড়ে গিয়েছে বলে নিজেই দাবি করেছেন সমাজ মাধ্যমে। ঘটনাস্থল থেকে ছড়িয়ে পড়া ছবি এবং ভিডিওতে দেখা যায় ট্রাম্প রক্তাক্ত, তার কান থেকে রক্ত গড়িয়ে পড়ছে, মুখেও রক্ত লেগে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গুলি করে হামলাকারীর মাথা উড়িয়ে দিয়েছিল সিক্রেট সার্ভিস টিম। একতলা ছাদেই লুটিয়ে পড়েন তিনি। ট্রাম্পকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। তিনি সুস্থ আছেন।